গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজে ওই 10টার মতো। এখানে তৃষানের জন্য ম্যাগি বসানো হয়েছে, ও ব্রেকফাস্টে আজকে ম্যাগি খাবে। গতকালকে ভাত করব বলে চাল ভিজিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে চাউমিন হয়, তো সেই কারণে চালটা ওই ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে না একটু আটা ময়দা মেশানো মাখা পড়ে আছে, তো ভাবছি দুটো রুটি করে চা দিয়ে খেয়ে নিই, ওটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। এখানে ম্যাগি করে নিয়েছি, আর এখানে আমার জন্য তিনখানা রুটি হয়েছে। দুটো রুটিতে না ঠিক ওই দুটো অবধি চলবে না, তিনটে রুটি লাগবে। তো তিনখানাই লেচি হয়েছে, একটু মানে পাতলা পাতলা হয়েছে। তো তিনটে রুটি করে নিচ্ছি, তার সাথে দুধ চা অবশ্যই। আর মাঝখানে তো একবার সেই দুধ চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম ওই ফ্ল্যাটে যখন থাকতাম, কিন্তু আমি মানে দুধ চা খাওয়া কোনোভাবেই ছাড়তে পারবো না। সারাদিনে একবারই চা খাই, সেটা হচ্ছে সকালবেলা। যে ওই 50 বার খাচ্ছি সেরকম তো নয়, ওই সকালবেলা একবারই চা খাই। আর সন্ধেবেলা কিন্তু বেশিরভাগ সময়ই আমি লিকার চাটাই খাই। তো সেই জন্য দুধ চাটা খাওয়া কোনোভাবেই ছাড়তে পারবো না। তবে এই রুটি দিয়ে চা কিন্তু ভীষণ অম্বল করে, কিন্তু আমার আবার এই গরম রুটি দিয়ে চা খেতে যে কী ভালো লাগে। আগে ছোটোবেলায় জানেন সকালবেলা তো চা হতো, ছোটোবেলা বলতে ওই মানে 8-9-এর কথা বলছি আর কি, মানে যখন 8-9-এ পড়ি আর কি, তো তখন মা চা করতো, ওই চা খেতাম। মোটামুটি 7 থেকে চা খাওয়াটা শুরু করেছিলাম। তো ওই চায়ের সাথে ওই গরম গরম রুটি করতো, তো মা বলতো দুটো করে রুটি খেয়ে নে। তখন কিন্তু অম্বল কী জিনিস সেটাই জানতাম না, কিন্তু এখন দেখুন দুটো রুটি খেলে মানে মনে হয় কি খানিকক্ষণ পর একটা গ্যাসের ওষুধ খেতে হবে। তো চা রুটি খাওয়া হয়ে গেছে। তো এইখানে এই যে এইবারে চলে এসেছি ঘরের মানে বাসি কাজগুলো করতে। আর জানলাগুলো খুলেছি, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাপরে! বা মানে ভালোই শীত পড়ে গেছে জানেন তো। আপনাদের দেশে কি শীত পড়েছে আমাকে একটু জানাবেন। আমাদের দেশে কিন্তু হেভি শীত পড়ে গেছে। তো এই যে, আর তৃষানকে না একটা ব্ল্যাঙ্কেট কিনে দিতে হবে, কারণ এই ব্ল্যাঙ্কেটটাই তিনজনের আর হচ্ছে না। তো তৃষান এখন বড় হয়ে গেছে তো, আর আমাদের এই খাটটাতেও হচ্ছে না, মানে 6-7 খাট হলে তবে ঠিকঠাক হয়। আর তন্ময় যেহেতু একটুখানি ওই কুমড়োর মতো চেহারা, তো ওই জন্যই আরও হচ্ছে না। একটু পাতলা পুতলি হলে হয়তো হয়ে যেত, কিন্তু একটু ঘুরতে ফিরতে একটু প্রবলেম হচ্ছে আর কি। আর ব্ল্যাঙ্কেটটা তৃষানকে আলাদা একটা দিয়ে দেওয়াই ঠিক আছে। আমি ওই সিঙ্গেল যে ব্ল্যাঙ্কেটগুলো হয় না, ওরম একটা কিনবো। তবে এ মাসে আর কিনবো না, কারণ এ মাসে লোনের টাকা দিতে হয়েছে। তারপরে তবে একটা সুখবর আছে, আমার যে লোনটা চলছিল ওই ফ্ল্যাটে, যে ওই ঘরে সমস্ত যে কাজগুলো করেছিলাম না, তো ওই লোনটা এ মাসে শোধ হয়ে গেছে। তো এই একটা নিশ্চিন্ত, তো কিছু টাকা অন্তত মাসে বাঁচাতে পারবো। হয়ে গেছে, ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি বাসনগুলো তুলতে। আর বাসনের র্যাকটা তো লাগিয়েছি, কিন্তু র্যাকটা এখনও পর্যন্ত গোছানো হয়নি। আমি একটুখানি ওয়েট করছি, কেন বলুন তো, ওই ফ্লিপকার্টে একটা র্যাক অর্ডার করেছি, তো ওইটা না আসবে, ওটা ওই 16-17 তারিখ ডেট দেখাচ্ছে। ওই একেবারে রান্নাঘরটা সুন্দর করে গোছাবো। তবে তার আগে না এই সবুজ যে কন্টেনারগুলো দেখছেন, ওগুলোকে একটুখানি মাজা ঘষা করতে হবে। এতটা যে চকচক করছে না ভিডিওতে, এতটা কিন্তু পরিষ্কার নয়, সবই হচ্ছে কোয়ালিটি, মানে ফিল্টারের খেল আর কি। তো চলুন, আর আমার ফোনটা চেঞ্জ করব করব করে করা হচ্ছে না। আর আপনারা খুব শিগগিরই আমার সাবস্ক্রাইবটা 1000 করে দিন তো, তাহলে একটা সুন্দর একটু দামি ফোন কিনবো। <laughs> মানে মনে হবে চলো কিছু ইনভেস্ট করছি, তো কিছু তো অন্তত ঘরে আসবে, তো ওইটা মনে একটা শান্তি পাবো। তাড়াতাড়ি করে আপনারা আমার সাবস্ক্রাইবটা 1000 করে দিন, তাহলে আমি চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। তো যাই হোক চলুন, হয়ে গেছে। সবই হচ্ছে ওপরওয়ালার, মানে ওনার হাতেই সব কিছু আছে, আমার হাতে কোনো কিছুই নেই। আমার কেন, আপনাদের হাতেও কোনো কিছু নেই।
এখন বাজে পুরো 11টা। বাসনগুলো মাজলাম। কিষান গেছে উডি কিনতে, ও মায়ের বাড়িতে গেছে। আর ওখানে আমি যার থেকে নাইটি নিতাম, তো ও তো উড়ি ফুড়ি ওইগুলো সব বিক্রি করে, তো জানি না উড়ি আছে কি না। তো যদি থাকে তো নিয়ে নেবে, না হলে কিষানকে নিয়ে আমাকে বেলায় যেতে হবে রামতলা, কারণ ও তো সন্ধেবেলা আজকে মায়ের বাড়ি চলে যাবে। কালকে 6:40-এর ট্রেনে ওরা বেরোবে, ওই 58 গেট ম্যাডাম নিয়ে যাবে, 25 জন যাচ্ছে। তো ওই জন্য অত ভোরবেলা এখান থেকে যাবে, তাই জন্য মায়ের বাড়িতে চলে যাবে, ওখান থেকে ওটা সামনে ওর কোচিংটা একদম। তো ওই জন্য ম্যাডাম বললো ওকে মায়ের বাড়িতে তুমি তোমার বাপের বাড়িতে দিয়ে যাও, ভোরবেলা ওখান থেকে নিয়ে নেবো। ও আর আমার দাদার ছেলে যাবে। তো যাই হোক চলুন, ওকে ডিম আনতে বলেছি, ডিম ঠাকুরের ফুল আনবে, আমি তো পুজো দিতে পারবো না, তিশানি দেবে। তো আজকে ডিম আলু কষা করব, ডাল করব, আর তার সাথে ওই কুচো চিংড়ি এনেছে, এই মাসিটা এখানে বিক্রি করতে এসেছিলো, তো ওই কুচো চিংড়ি 250 মতো নিয়েছি, তাও অত কে খাবে। আর ওখানে উড়ি পায়নে, তো আমাকে আবার আমতলা নিয়ে যেতে হবে।
10 টাকাটা কোথায় গেল?
দেখুন কখন কি করব আমি তাই ভাবছি এবেলা যাব না ওবেলা যাব। এবেলা কি বলুন তো, দোকান না অর্ধেক সব বন্ধ, আর এখন তো পুজো আজা নেই, তো পুজো আজা থাকলে তবুও দোকানপাট সব খোলা থাকতো।
যা।
তো দেখি আগে রান্না বান্না আগে করি তারপরে। আর কিষান ফুল নিয়ে এসছে, ডিম এনেছে, ঝটাপট রান্নাটা বসিয়ে দিয়ে, কাঁচা বলতে আমার চাদরটা শুধু ইজি দিয়ে ভিজিয়ে দিয়েছে, আর তন্ময়ের একটা প্যান্ট, আর কিচ্ছু না। ওপরে না মনে হচ্ছে ওই আর একটা যে ভাড়াটে থাকে তাদের দরজা লাগাচ্ছে, ওদের আবার এই দরজাটা নেই, ভিতরের দরজাটা, ওইটা মনে হচ্ছে লাগাচ্ছে, মানে ওটাই মনে হচ্ছে, কারণ আমার ওপরে তো ওই থাকে একমাত্র, ওখান থেকেই ঠক ঠক করে আওয়াজ হচ্ছে।
তৃষানকে বললাম এবেলা আর যাবো না রামতলা, একেবারে বিকেলবেলা যাবো। ও বলছে তুমি শিওর যাবে তো? আসলে কি বলুন তো, আমার না ঘন্টায় ঘন্টায় না আমার মন চেঞ্জ হয়ে যায়। আর কি বলুন তো, এখন শীতকাল তো একদম ভালো লাগে না, সন্ধেবেলা তো মানে বেরোতে ইচ্ছাই করে না একদম। তো ওই জোর করে বেরোনো, কিন্তু আজকে যেতেই হবে। কালকের মাংসটা নিয়ে এসে রাখবো, আর ওর ওই উডিটা কিনবো, দেখি কি কিনি। তো উডি ভালো যদি পাই উডি কিনবো, নাহলে সোয়েটার কিনবো। ফুলকপি আলু ভাজা হবে, আর ডাল হবে, ডিম আলু কষা হবে, চিংড়ি মাছের বড়া হবে। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর গ্যাসটা যে আমার কেন এরকম আগুনের মতো জ্বলছে আমি না ঠিক বুঝতেও পারছি না জানেন, মানে এই রকম কেন, মানে কি নোংরা পড়েছে না কি কি হচ্ছে ভগবান জানে। তবে জানেন সিলিন্ডারটা কিন্তু পুরো ঠনঠন করছে একদম, মানে আমি ঠিক বুঝতে পারছি না গ্যাস নিয়েই না কি হচ্ছে কে জানে। এদিকে কিন্তু ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, এদিকে মুসুর ডালটা একদম মেপে নিচ্ছি, কারণ আমাদের ডাল বলতে সবাই ডাল খাই, কিন্তু খুব অল্প একদম, মানে দিলাম।
ফুলকপি আলু ভাজাটা বসিয়ে
এদিকে আমি এবারে ডালটাও বসিয়ে দিচ্ছি। আর ডাল একদম অল্প, আর এখন না ডাল আর ফেলতে হয় না। আগে কি হতো, ডাল না অনেক বেঁচে যেত। আর ফ্রিজে দেখবেন ডাল রাখলে না পরের দিন ডাল কেমন জল কেটে যায়, কেমন যেন জল জল মতো, কেমন একটা বিচ্ছিরি খেতে লাগে একদম। আর আমাদের ঘরে তো ফ্রিজের খাবার একদমই কেউ খায় না, খায় না বলতে তন্ময়ের কথা বলছি আর কি। আমি আর তৃষান তবুও থাকলে ফেলে দেবো, পরের দিন খেয়ে নিই, কিন্তু তন্ময় তো ছুঁয়েও দেখবে না একদম, বলবে আমি খাবোই না, এবেলার তরকারি ওবেলা খেতে চায় না। তো চলুন এদিকে ডালটাও হয়ে গেছে, ডালটাও ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে না একটু শিম আলু সিদ্ধ করব বলে শিম আলু বের করেছি। শিম আলু বেগুন দিয়ে কিন্তু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বেগুনটা মাখলে তন্ময় আবার খেতে চায় না, তো ওই জন্যই না আমি আর বেগুনটা দিইনি। আর এমনিও ফ্রিজে বেগুন নেইও। ডালটা এদিকে হচ্ছে, আর একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল করব। আর এদিকে আমার কিন্তু প্রেশার কুকারে আমি শিম আলুটাও বসিয়ে দিয়েছি। মানে 1 ঘন্টার মধ্যে আমি এত কিছু রান্না করে ফেলবো। মানে কি বলুন তো, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলে না রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ লাগে না। আর আজকে এই যে আজকে অনেক কাজ, অনেক কাজ। এই যে বিকেলবেলা দেখুন এই করতে করতেই 2টো বেজে যাবে, তারপরে তন্ময় আসবে, খাবো দাবো, ব্যাস নড়নড় করতে করতেই 3টে 3:30, ব্যাস হয়ে গেল। 4টে 5টা বাজলে আবার রামতলায় দৌড়াতে হবে। আর আমাদের তো জানে রাত্রিবেলা এটা করো ওটা করো, রান্নার কোনো যেন শেষ নেই। এখানে ডিম আলু কষা করবো, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম, আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে সামান্য একটু ভাজা মানে ভাজবো আর কি। তো আপনারা চাইলে আলাদা করে লাল লাল করে ভাজতে পারেন, কিন্তু এত রকমের রান্না ও অত কিছু পরিপাটি করে করা যাবে না। আর যতই ভালো করে রান্না করি না কেন বলবে টেস্ট হয়নি।
তো ওই জন্য দরকার নেই বাবা, টেস্ট আর হতে হবে না, যেটা নিজের সুবিধা, যেটা তাড়াতাড়ি হবে সেটাই আমার মনে হয় করা খুব দরকার। তো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এই যে মশলা যদি ফ্রিজে যদি মশলা একদম রেডি থাকে, রান্না করতে খুব বেশিক্ষণ না। আর আমার যেহেতু প্রেশার কুকারে হয় তো সিদ্ধ করি, ভাজি, মশলা কষাই, জল ঢালি, রান্না কমপ্লিট পুরো, মানে শর্টকাটে যেটা হয় আর কি। তো আপনারাও জানাবেন, হ্যাঁ আপনারা কি এরকমভাবে রান্না করেন ওই ছু মন্ত্র করে? আমি কিন্তু ছু মন্ত্রে একটা মন্ত্র বলবো, রান্না শেষ হয়ে যাবে। তো এই তো দেখুন না, হয়ে গেল রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা হয়ে গেল। আর হ্যাঁ, চিংড়ি মাছের বড়াটা না এই দুপুরবেলা ভাজবো, গরম গরম একদম। মানে এখন ভাজলে কি বলুন তো পুরো নরম হয়ে যায়, তো একদম বিচ্ছিরি খেতে লাগবে। তবে মাইক্রো ওভেন আছে, ভেজে রাখলেও হতো, গরম করে নিতাম। ও ঠিক আছে, গ্যাসে একেবারে মানে একদম ভেজে একদম পাতে দিয়ে দেবো। একটু বেসনও আছে, বেসনও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এই তো ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, ঘর মোছা হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। তো এইবারে চলুন আপনাদেরকে দেখাই ডিম আলু কষাটা। এই দেখুন একদম ঝাক্কাস। তবে আজকে কিন্তু তন্ময়কে একটা ডিম দেবো, দুটো ডিম দেবো না, কারণ ওর তো অ্যালার্জি, তো আমি দুটো ডিম খাবো আজকে। আর এই তো এখানে জামা কাপড়ও কেচে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিয়েছি। চলুন এবারে ছাদে গিয়ে জামা কাপড়টা মিলে দিয়ে আসি। জামা কাপড় মিলে দিয়ে চলে এসেছি, স্নানও হয়ে গেছে। এখন বাজে 1:15। আজকে সমস্ত কিছু একদম মানে ঝটপট করে করে নিয়েছি। তো এইবারে তন্ময়ও বললো আসছে, তো আমি বললাম ঠিক আছে আসো, আমিও তাহলে ততক্ষণ বড়াটা ভাজি। আজকে ওরও তাড়াতাড়ি হয়ে গেছে। এইখানে চামচগুলোকে জায়গা মতো রেখে দেবো। আর এই যে এই কন্টেনারগুলোকেই না মাজা ঘষা করতে হবে। আজকে কি রান্না করেছি আপনাদের দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, এই হলো অল্প একটুখানি মুসুর ডাল, দেখছেন কইটুকু ডাল, কিন্তু ডালটা লাগবেই অল্প, মানে একটুখানি খাবো কিন্তু ওটা প্রতিদিন চাই। এখানে এই যে মুসুর ডাল আর এই যে ডিম আলু কষা, ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। আর এইখানে ফুলকপি আলু ভাজা, আর এখানে সিম আলু, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মেখে রেডি করে রেখে দিয়েছি একদম। তো এইবারে চিংড়ি মাছটা ভাজবো। এই দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। আমাকে না একটা চুবড়ি কিনতে হবে, এরকম ছোট চুবড়ি ওই মাছ ধোয়ার জন্য। রামতলা গেলে না আজকে যাব তো মনে করে একটা কিনে নিয়ে আসবো। এখানে বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও দেবো বেশি করে। ব্যাস এইবারে বড়াটা ভাজবো। তার আগে তিশানের স্নানের জলটা বসিয়ে দিই, কারণ ও আবার পুজো দেবে। শনিবার ফুল এনেছে, তো ফুল দিয়ে পুজো দেবে। তো ওর জলটা গরম হয়ে গেলে তারপরে বড়াটা ভাজবো। এই যে এখানে জল ফোটানো হয়ে গেছে, আর বড়ার মধ্যে দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, হলুদ, নুন, আর এখানে দিচ্ছি বেসনটা খুব বেশি দেবো না, যাতে একটুখানি চিংড়ি মাছ মানে মাছটাই যাতে বেশি থাকে, বেসনটা যাতে কম থাকে আর কি। তো এখানে এইবারে ভালো করে মেখে ঝটাপট, আর এখানে অনেকটা আছে তো একটুখানি মাছ তুলে রেখেছি। আর দেখুন সর্বনাশের মাথায় হাত, একেবারে সর্বনাশের মাথায় হাত না, আমার মাথায় হাত, কিভাবে গ্যাস শেষ হয়ে গেল গো। 1 মাস 10 দিনও গ্যাস যায়নি আমার। লাস্টে ইন্ডাকশানটা বার করে এই যে এখানে বড়া ভাজা বসিয়েছি। তন্ময়কে বলছি, আমি বলছি কী গো কী হলো, আমার তো 1.5 মাসের উপরে গ্যাস যায়, তারও বেশি 2 মাস মতো যায়। তো বলছে যে ওই পাইপ খারাপ হয়ে গেছিলো না, মনে হয় গ্যাস অনেক বেরিয়ে গেছে জানেন, নাহলে তো এরম হওয়ার কথাই নয়। তো এই যে এখানে সিলিন্ডারটা খুলে রেখে দিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় 3টে। বাসন কোসন সঙ্গে সঙ্গে মেজে নিয়েছি কিন্তু আজকে। তন্ময় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, জানলাটা ভেজিয়ে দিয়ে এইবারে না মশা একদম ঘরের মধ্যে ঢুকে না নাগিন ডান্স শুরু করে দেবে। আর এই যে বিকেলবেলা এই ঢাকনাটা নিয়ে যাব, এইটা চেঞ্জ করব। আমাকে এক বন্ধু অনেক দিন ধরে কমেন্টে বলেছিল যে সুপ্রিয়া তুমি এইটা চেঞ্জ করে নিও, তো ওই জন্য সামনে রাখছি যাতে মনে থাকে। এই তো দেখুন না তৃষান পুজো দিয়ে দিয়েছে। তো চলুন এবার একটুখানি শোবো। বিকেল এখন বাজতে যায় কিন্তু প্রায় বিকেল 5:30 মতো বাজতে যায়। এখানে আমার জন্য এক কাপ লিকার চা আর তন্ময়ের জন্য এক কাপ দুধ চা করব। আপনারা এবার ভাবুন হঠাৎ করে গ্যাসটা এলো কোত্থেকে। তো গ্যাসটা এলো বলতে আমাদের ওপরে যে বৌদি থাকে, তো তার তো ইন্ডিয়ান, সে বললো আমার ভর্তি পুরো গ্যাস আছে সুপ্রিয়া, তুমি নিয়ে যাও, আর তোমার বুক করে দিয়েছো, তোমারটা এলে আমাকে দিয়ে দিও। তো চলো একদম বলে না যে খায় চিনি তারে জোগায় চিন্তামণি, তো হয়ে গেছে। আর এই দেখুন এই একটা ছোট্ট প্রেশার কুকার আমার ছিল, যারা আমার মানে অনেক দিনের ভিউয়ার্স তারা জানবেন। তো এইটা না মানে সিটি পড়ছে না আর জল বেরিয়ে যাচ্ছে, তো ভাবলাম এইটা নিয়ে যাই। তৃষান বলছে মা এত সুন্দর ছোট্ট একটা প্রেশার কুকার, এইটাকেই সারিয়ে নাও আগে। তো ভাবলাম ঠিক আছে তাহলে ওই ঢাকনাটা থাকুক, এইটা বরঞ্চ সারিয়ে নিই। তবে এইটা সারাতে মনে হচ্ছে ভালো পয়সাই লাগবে, কারণ ওই সিটির মুখটা ওইখানটাতে না দেখছি ফুটো হয়ে গেছে, ওইটা চেঞ্জ করতে হবে। এখন বাজে রাত্রির 8:30। আমরা চলে এসেছি রামতলা থেকে। তৃষান কি সোয়েটার কিনেছে আর দেখাতে দিল না, ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। এই যে র্যাকেট প্যাকেট যা নেওয়ার এই ব্যাগটাই নিয়ে নিয়েছে। ও এবারে মায়ের বাড়ি চলে যাচ্ছে, ওই ভোরবেলা ওখান থেকে বেরিয়ে যাবে। আর আমি রামতলা থেকে একটু চা পাতা দুধ নিয়ে এসেছি। আর এই দেখুন প্রেশার কুকারটা সারিয়েছি, কি সুন্দর। এই যে এটা চেঞ্জ করে দিয়েছে, আর গার্ডারটা বললো খারাপ হয়ে গেছিলো। আর এই যে হ্যান্ডেলটা দেখছেন নতুন, ওইটাও চেঞ্জ করেছি, এই কালো হ্যান্ডেলটা, এই যে এইটা চেঞ্জ করে দিয়েছে। এইটা ফুটো হয়ে গেছিলো বলেই হাওয়া মানে সিটিটা হচ্ছিল না। তো এইটা এখন ব্যবহার করি, তবে ওই বড়োটারও মুখটা চেঞ্জ করে নেবো, ঢাকনাটা।
তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।